আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফলাফল সম্পর্কিত নতুন এই ভিডিওতে আপনাদেরকে জানাই অভিনন্দন। আজ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়েছে। উক্ত ফলাফলটি আজকের এই ভিডিওতে আপনাদের সামনে A to Z উপস্থাপন করব ইনশাআল্লাহ। আজ 31 আগস্ট 2025 তারিখ এই ফলাফলটি লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের অফিসিয়াল ওয়েবসাইটে এইমাত্র প্রকাশ হলো। 13 থেকে 20তম গ্রেডের গুরুত্বপূর্ণ এই ফলাফলে যে সকল পদের রেজাল্ট প্রকাশিত হয়েছে তা হলো 60 মুদ্রাক্ষরিক cum computer operator, computer operator, cashier, office সহকারী cum computer operator, data entry বা কন্ট্রোল অপারেটর এবং অফিস সহায়ক পদের ফলাফল। গুরুত্বপূর্ণ এই সকল পদের নিয়োগ পরীক্ষাটি গত 30 আগস্ট 2025 তারিখে কিন্তু অনুষ্ঠিত হয়েছে। লিখিত পরীক্ষায় যারা কৃতকার্য হয়েছে তাদের কিন্তু আবার প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। সম্পূর্ণ ফলাফল আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব, অর্থাৎ কিভাবে এই ফলাফলটি আপনারা সংগ্রহ করবেন অফিসিয়াল ওয়েবসাইট থেকে এবং PDF কিভাবে ডাউনলোড করবেন, A to Z তথ্য আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তাই পুরোটা সময় জুড়ে আমাদের সাথেই থাকুন। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখন আপনারা যারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে ফলাফল সম্পর্কিত এই লিঙ্ক, ফলাফল সম্পর্কিত এই তথ্যটি বা এই বিজ্ঞপ্তিটির PDF link আমরা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে ক্লিক করলে আপনারা ঠিক এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন বিজ্ঞপ্তি বিষয় লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের 13 থেকে 20তম গ্রেডের ফলাফল ব্যবহারিক পরীক্ষার জন্য, অর্থাৎ যারা কৃতকার্য হয়েছে তাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথমে রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদ। এই পদে কৃতকার্য হয়েছে সর্বমোট 247 জন। এরপর রয়েছে কম্পিউটার অপারেটর। কম্পিউটার অপারেটর পদে কৃতকার্য হয়েছে 106 জন। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কৃতকার্য হয়েছে 33 জন। এরপর রয়েছে ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটর, এখানে কৃতকার্য হয়েছে সর্বমোট 67 জন। দেখতে পাচ্ছেন আপনারা। এরপরে রয়েছে ক্যাশিয়ার পদ। ক্যাশিয়ার পদে কৃতকার্য হয়েছে 10 জন এবং অফিস সহায়ক পদে কৃতকার্য হয়েছে সর্বমোট 87 জন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 60 মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ডাটা কন্ট্রোল অপারেটর পদের প্রার্থীদের যারা কৃতকার্য হয়েছেন তাদের কিন্তু ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। অপরদিকে ক্যাশিয়ার এবং অফিস সহায়ক পদের প্রার্থীদের ভাইবা পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এই বিষয়টা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এবার আসুন ব্যবহারিক পরীক্ষা বা প্রযোজ্য ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময়সূচি লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে কিন্তু প্রকাশ করা হবে। আপনাদের সুবিধার্থে সম্পূর্ণ ফলাফলটি ভিডিও থেকে স্ক্রিনশট নেওয়ার জন্য পেজগুলো উপস্থাপন করছি। এটা হলো প্রথম পেজ ফলাফলের, দ্বিতীয় পেজ, তৃতীয় পেজ এবং এটা হলো চতুর্থ পেজ। আশা করি আমাদের লক্ষ্য এবং উদ্দেশ্য আপনারা বুঝতে পেরেছেন এবং সে অনুযায়ী থেকে পুরো ভিডিও থেকে ফলাফলটি দেখে নিয়েছেন। পরবর্তী যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এর পাশাপাশি যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত ভিডিও আমরা কেবলমাত্র আপনাদের মাঝে সবার আগে পাবলিশ করে থাকি। তাই আমাদের সাথেই থাকুন এবং নিয়মিত আপডেট প্রতিনিয়ত তথ্যগুলো সংগ্রহ করুন। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কিত ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।